যে কোনো চাকরি কিংবা প্রতিযোগিতামূলক পরীক্ষায় কমন উপযোগী বিগত সালের প্রশ্ন সমাধানের তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম। আজ থাকছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিগত সালের সাধারণ জ্ঞানের বাংলাদেশ, আন্তর্জাতিক ও বিজ্ঞান থেকে আসা একশোটি প্রশ্নের সমাধান। বিশ্বের রাজধানী বলা হয় নিম্নের কোন শহরকে? বিশ্বের রাজধানী বলা হয় নিউ ইয়র্ক শহরকে। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ যে কাল্পনিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে তা হল কর্কট ক্রান্তি রেখা। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ যে কাল্পনিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে তা হল কর্কট ক্রান্তি রেখা। ব্রিক্সের মূল মন্ত্র কি? ব্রিক্সের মূল মন্ত্র সদস্য দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধি। কোন রাষ্ট্রগুলো দ্বীপের সমষ্টি? এখানে দ্বীপের সমষ্টি হচ্ছে জাপান ও ফিলিপাইন। কোন দেশটি বিমস্টেক এর সদস্য নয়? বিমস্টেকের সদস্য নয় পাকিস্তান। বিমস্টেকের সদস্য নয় পাকিস্তান। দুই হাজার ষোলো সালে সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছেন? দুই হাজার ষোলো সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন বব ডিলান। মহাস্থানগড়ের পুরাতন নাম কি? মহাস্থানগড়ের পুরাতন নাম পুণ্ড্রবর্ধন। নাফটা এর সদস্য সংখ্যা কত? নাফটা এর সদস্য সংখ্যা তিনটি রাষ্ট্র। এবাকাস কি? এবাকাস এক প্রকার গণনা যন্ত্র। এবাকাস হচ্ছে এক প্রকার গণনা যন্ত্র। বাংলা ভাষার মধ্যযুগ। বাংলা ভাষার মধ্যযুগ হচ্ছে বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। কম্পিউটারের কোনটি নেই? কম্পিউটারের নেই হচ্ছে বুদ্ধি। বৈদ্যুতিক ঘন্টায় বিদ্যুৎ শক্তি কোন প্রকার শক্তিতে রূপান্তরিত হয়? বৈদ্যুতিক ঘন্টায় বিদ্যুৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। মাইক্রোনেশিয়া এর অবস্থান হল পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল। মাইক্রোনেশিয়া এর অবস্থান হল পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল। বারাক ওবামা যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট ছিলেন? বারাক ওবামা ছিলেন যুক্তরাষ্ট্রের চুয়াল্লিশতম প্রেসিডেন্ট। ফিফা প্রতিষ্ঠিত হয় কবে? ফিফা প্রতিষ্ঠিত হয় উনিশশো চার সালে। প্রাণী জগতের উৎপত্তি সম্বন্ধীয় বিদ্যাকে বলে ইভলিউশন। প্রাণী জগতের উৎপত্তি সম্বন্ধীয় বিদ্যাকে বলে ইভলিউশন।
কোন গ্রহের তাপমাত্রা তুলনামূলকভাবে অধিক? এখানে সঠিক উত্তর হবে শুক্র। শুক্র গ্রহের তাপমাত্রা তুলনামূলকভাবে অধিক। আরব বসন্ত বলতে কি বোঝায়? আরব বসন্ত বলতে বোঝায় আরবের বিভিন্ন দেশে গণজাগরণ। কবে দেশে কবে থেকে দেশব্যাপী বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয়েছে? এটি সঠিক উত্তর হবে এক জানুয়ারি উনিশশো তিরানব্বই। এক জানুয়ারি উনিশশো তিরানব্বই থেকে দেশব্যাপী বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয়েছে। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম বিএসইসি। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম বিএসইসি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পার্ল হারবার আক্রমণ করেছিল কোন দেশ? দ্বিতীয় বিশ্বযুদ্ধে পার্ল হারবার আক্রমণ করেছিল জাপান। এইচআইভি কি? এইচআইভি হচ্ছে ভাইরাস। কোথায় বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের সীমান্ত পরস্পরকে ছুঁয়েছে? এটি সঠিক উত্তর হবে রাঙ্গামাটি। কোথায় বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের সীমান্ত পরস্পরকে ছুঁয়েছে? সঠিক উত্তর হবে রাঙ্গামাটি। ভবন নির্মাণের সময় কি মেনে চলা বাধ্যতামূলক? ভবন নির্মাণের সময় বিল্ডিং কোড মেনে চলা বাধ্যতামূলক। জুলিও কুরি একজন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক। জুলিও কুরি ছিলেন একজন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক। রয়টার্স কি? রয়টার্স সংবাদ সংস্থা। বাকু কোন দেশের রাজধানী? বাকু আজারবাইজানের রাজধানী। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কে? নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা রাজা ধর্মপাল। সিএফসি কি ক্ষতি করে? সিএফসি ওজোন স্তর ধ্বংস করে। সিএফসি কি ক্ষতি করে? সিএফসি ওজোন স্তর ধ্বংস করে। আস্কি এর পূর্ণ নাম? আস্কি এর পূর্ণ নাম হচ্ছে American Standard Code for Information Interchange. ASCII এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. জাতীয় ই তথ্যকোষ উদ্বোধন করা হয় কবে? জাতীয় ই তথ্যকোষ উদ্বোধন করা হয় সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার এগারো। জাতীয় ই তথ্যকোষ উদ্বোধন করা হয় সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার এগারো। গম্ভীরা গানের উৎপত্তি কোথায়? গম্ভীরা গানের উৎপত্তি হচ্ছে মালদহ।
আয়তন অনুসারে এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? আয়তন অনুসারে এশিয়ার সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর ইয়াঙ্গুনে। ল্যান কার্ডের অপর নাম কি? ল্যান কার্ডের অপর নাম নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। লেজার রশ্মি কে কত সালে আবিষ্কার করেন? লেজার রশ্মি আবিষ্কার করেন মাইম্যান উনিশশো ষাট সালে। লেজার রশ্মি আবিষ্কার করেন মাইম্যান উনিশশো ষাট সালে। মুক্তা হলো ঝিনুকের প্রদাহের ফল। মুক্তা হলো ঝিনুকের প্রদাহের ফল। মান্দারিন কোন দেশের ভাষা? মান্দারিন চীনের ভাষা। মান্দারিন কোন দেশের ভাষা? মান্দারিন চীনের ভাষা। সানফ্লাওয়ার কার বিখ্যাত চিত্রকর্ম? সানফ্লাওয়ার কার বিখ্যাত চিত্রকর্ম? সঠিক উত্তর হবে ভিনসেন্ট ভ্যান গগ। সানফ্লাওয়ার চিত্রকর্মটির চিত্রকর্মটির চিত্রকর ভিনসেন্ট ভ্যান গগ। কোন শহরের নাম বিগ আপেল? বিগ আপেল হচ্ছে নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক শহরকে বলা হয় বিগ আপেল। কোন রাষ্ট্রটি গ্রুপ অফ সেভেনের সদস্য নয়? গ্রুপ অফ সেভেন বা জি সেভেনের সদস্য নয় ভারত। পিথাগোরাসের জন্ম কোথায়? পিথাগোরাসের জন্ম গ্রিসে। পিথাগোরাসের জন্ম গ্রিসে। ভারত ও চীনের সীমান্ত রেখার নাম? এখানে সঠিক উত্তর হবে ম্যাকমোহন লাইন। ভারত ও চীনের সীমান্ত রেখার নাম ম্যাকমোহন লাইন। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। গ্রিনিচ কোথায় অবস্থিত? গ্রিনিচ অবস্থিত লন্ডনে। নিচের কোনটি অপারেটিং সিস্টেম নয়? অপারেটিং সিস্টেম নয় এখানে এমএস ওয়ার্ড। কোন দেশ ব্রিক্স গ্রুপের অন্তর্ভুক্ত নয়? ব্রিক্সের অন্তর্ভুক্ত নয় ব্রিটেন। ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য কোনটি? ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য হচ্ছে লালবাগ। চিন্তার সঙ্গে মস্তিষ্কের যে অংশের সম্পর্ক তাকে বলা হয় সেরিব্রাম। চিন্তার সঙ্গে মস্তিষ্কের যে যে অংশের সম্পর্ক তাকে বলা হয় সেরিব্রাম। চাঁদ দিগন্তের কাছে অনেক বড় দেখায়, তার কারণ কি? তার কারণ বায়ুমণ্ডলীয় প্রতিসরণ। এটি এক প্রকার দৃষ্টি বিভ্রম বটে।
কোনো ইমেল সিসি এর কোনো ইমেলে সিসি এর অর্থ কী? সিসি এর অর্থ হচ্ছে কার্বন কপি। নিম্নের কোন ক্রিকেটার ইংল্যান্ডের নাগরিক? ইংল্যান্ডের নাগরিক হচ্ছে নাসের হুসেন। ইংল্যান্ডের নাগরিক এখানে নাসের হুসেন। ফিফার কার্যালয় কোথায় অবস্থিত? ফিফার কার্যালয় অবস্থিত সুইজারল্যান্ডে। জিআইএস এর পূর্ণ পূর্ণরূপ কি বা জিআইএস এর অর্থ কি? এখানে সঠিক উত্তর হবে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। জিআইএস এর পূর্ণরূপ হচ্ছে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? এখানে সঠিক উত্তর হবে ইরাক। ইরাক সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। ইতিহাসের জনক বা পিতাকে? ইতিহাসের জনক হেরোডোটাস। ইতিহাসের জনক হেরোডোটাস। সবুজ গ্রহ বলা হয় কাকে? সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। নবায়নযোগ্য শক্তি উৎসের একটি উদাহরণ হলো সূর্য। নবায়নযোগ্য শক্তি উৎসের একটি উদাহরণ হলো এখানে সূর্য। কোনটি কম্পিউটারের গ্রহণমুখ নয়? এখানে কম্পিউটারের গ্রহণমুখ নয় মনিটর। শেষ মোগল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? শেষ মোগল সম্রাট বাহাদুর শাহের কবর ইয়াঙ্গুনে। সিএনজি এর অর্থ কি? সিএনজি এর অর্থ কম্প্রেস করা প্রাকৃতিক গ্যাস। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? এটির সঠিক উত্তর হবে আনোয়ার সাদাত। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? আনোয়ার সাদাত। হ্যারি পটার কি? হ্যারি পটার একটি শিশুতোষ বই। হ্যারি পটার একটি শিশুতোষ বই। সুইডেনের মুদ্রার নাম কি? সুইডেনের মুদ্রার নাম ক্রোনা। গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? গ্রিনল্যান্ডের মালিকানা ডেনমার্কের। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। উয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? উয়ারি বটেশ্বর অবস্থিত নরসিংদী জেলায়। ছিয়াত্তরের মন্বন্তর বাংলা কোন সনে হয়েছিল? ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল বাংলা এগারোশো ছিয়াত্তর সনে।
কাপকো কোন দেশের আর্থিক সহায়তায় গড়ে উঠেছে? কাপকো গড়ে উঠেছে জাপানের আর্থিক সহায়তায়। উপমহাদেশের প্রথম মুসলিম মহিলা চিকিৎসা বিজ্ঞানী কে ছিলেন? উপমহাদেশের প্রথম মুসলিম মহিলা চিকিৎসা বিজ্ঞানী ছিলেন ডাক্তার জোহরা বেগম কাজী। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি? বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম বৈলাম, যার উচ্চতা প্রায় দুইশো চল্লিশ ফুট। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম বৈলাম। A N Z U S বা আনজুস কোন ধরনের সংগঠন? আনজুস একটি সামরিক সংগঠন। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় সাত এপ্রিল। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় সাত এপ্রিল। যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক স্বাধীনতা চুক্তিটি কী নামে পরিচিত? যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক স্বাধীনতা চুক্তিটি পরিচিত প্রথম ভার্সাই চুক্তি নামে। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? জাতীয় স্মৃতিসৌধের ফলক ষাটটি। ডেড সি কোথায় অবস্থিত? ডেড সি অবস্থিত ইসরায়েল ও জর্ডানের মধ্যে। ডেড সি অবস্থিত ইসরায়েল ও জর্ডানের মধ্যে। মিউকর কি? মিউকর একটি ছত্রাক। পৃথিবীতে কোনো বস্তুর ওজন সবচেয়ে বেশি কোথায়? পৃথিবীতে কোনো বস্তুর ওজন সবচেয়ে বেশি মেরু অঞ্চলে। সবচেয়ে বেশি সালোক সংশ্লেষণ হয় লাল আলোতে। সবচেয়ে বেশি সালোক সংশ্লেষণ হয় লাল আলোতে। সবচেয়ে শক্তিশালী সৌরচুল্লি তৈরি হয়েছে কোন দেশে? সবচেয়ে শক্তিশালী সৌরচুল্লি তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রে। কোনটি সিমেন্ট তৈরির অন্যতম কাঁচামাল? সিমেন্ট তৈরির অন্যতম কাঁচামাল এখানে জিপসাম। উপকূলে কোনো একটি স্থানে পরপর দুটি জোয়ারের ব্যবধান হল বারো ঘন্টা। উপকূলে কোনো একটি স্থানে পরপর দুটি জোয়ারের ব্যবধান হচ্ছে বারো ঘন্টা। নাইট্রোজেনের প্রধান উৎস বায়ুমণ্ডল। নাইট্রোজেনের প্রধান উৎস হচ্ছে বায়ুমণ্ডল। ন্যাচারাল প্রোটিন এর কোড নাম, এখানে সঠিক উত্তর হবে পি ফোরটি নাইন। ন্যাচারাল প্রোটিনের কোড নাম পি ফোরটি নাইন।
আল্ট্রাসনিক শব্দ বলতে বোঝায় যে শব্দ কোনো কোনো জীবজন্তু শুনতে পায়। আল্ট্রাসনিক শব্দ বলতে বোঝায় যে শব্দ কোনো কোনো জীবজন্তু শুনতে পায়। ফরাসি বিপ্লব কোন সালে হয়? ফরাসি বিপ্লব হয় সতেরোশো উননব্বই সনে। ফরাসি বিপ্লব হয় সতেরোশো উননব্বই সালে। কোনটিকে কোষের প্রাণশক্তি বলা হয়? কোষের প্রাণশক্তি বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। পৃথিবীতে প্রাণের সূচনা হয় আনুমানিক একশো কোটি বছর আগে। পৃথিবীতে প্রাণের সূচনা হয় আনুমানিক একশো কোটি বছর আগে। হর্স পাওয়ার হল ক্ষমতা পরিমাপের একক। হর্স পাওয়ার হল ক্ষমতা পরিমাপের একক। কোনো বস্তুর ভর দশ কেজি হলে বস্তুর ওজন আটানব্বই নিউটন। কোনো বস্তুর ভর দশ কেজি হলে বস্তুর ওজন আটানব্বই নিউটন। পেট্রোল ইঞ্জিন সফলতার সাথে কে চালু করেন? পেট্রোল ইঞ্জিন সফলতার সাথে চালু করেন ডক্টর অটো। টলেমি কে ছিলেন? টলেমি ছিলেন একজন জ্যোতির্বিদ। ইন্টারনেট কবে চালু হয়? ইন্টারনেট চালু হয় উনিশশো উনসত্তর সালে। ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি দান করে? ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধি দান করে সংস্কৃত কলেজ। আবু মুসা দ্বীপ কোন সাগরে অবস্থিত? আবু মুসা দ্বীপ অবস্থিত পারস্য উপসাগরে। ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা? ব্যাডমিন্টন এখানে মালয়েশিয়া মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া দুটি দেশেরই জাতীয় খেলা। ব্যাডমিন্টন মালয়েশিয়া, ইন্দোনেশিয়া দুটি দেশেরই জাতীয় খেলা। বাতাসের উষ্ণতা বাড়লে শব্দের গতি বাড়ে। বাতাসের উষ্ণতা বাড়লে শব্দের গতি বাড়ে। মানুষের শরীরে কত ধরনের রক্তকণিকা আছে? মানুষের শরীরে রক্তকণিকা আছে তিন প্রকার। জেনেটিক কোডের আবিষ্কারক কে? জেনেটিক কোডের আবিষ্কারক ডক্টর হরগোবিন্দ খোরানা। জেনেটিক কোডের আবিষ্কারক ডক্টর হরগোবিন্দ খোরানা। পূর্ণবয়স্ক মানুষের পূর্ণবয়স্ক পুরুষের মোট রক্তের গড় পরিমাপ, এখানে সঠিক উত্তর হবে পাঁচ থেকে ছয় লিটার। যেহেতু পাঁচ থেকে ছয় লিটার নাই, এখানে পাঁচ লিটারকে আমরা সঠিক বলে ধরে নেব। পূর্ণবয়স্ক পুরুষের মোট রক্তের গড় পরিমাণ পাঁচ লিটার। এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।